বর্ষার সেরার সেরা এই কদম পিঠে একটা দুটো খেয়ে মন ভরবে না। নরম তুলতুলে এই পিঠেগুলো দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকেও অনেক বেশি সুস্বাদু। নমস্কার বন্ধুরা, bengali oven তোমাদের সবাইকে স্বাগত জানাই। পিঠের ভিতরে দেওয়ার জন্য প্রথমেই আমরা পুরটা বানিয়ে নেব। তার জন্য ওভেনে একটা প্যান বসিয়ে প্যানের মধ্যে কিছুটা নারকেল কোড়া আর গুড় দিয়ে দিয়েছি। এখন ফ্লেমটাকে মিডিয়ামে রেখে অনবরত নাড়াচাড়া করে গুড় আর নারকেলটা খুব ভালোভাবে ভাজা ভাজা করে নিতে হবে। বন্ধুরা দেখো, গুড় আর নারকেল খুব ভালোভাবে মিশে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ ভর্তি করে গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দেবার কারণে পুরের স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। তবে তোমরা চাইলে কিন্তু এই গুঁড়ো দুধটা বাদ দিয়েও শুধু গুড় আর নারকেল দিয়ে পুরটা বানিয়ে নিতে পারো। গুঁড়ো দুধটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার ফ্লেমটা অফ করে দিয়েছি। এটাকে খুব বেশি শক্ত করার দরকার নেই, একটু নরম নরম থাকলেই খেতে বেশি ভালো লাগবে। ফ্লেমটা অফ করে দেওয়ার পরও গরম প্যানের মধ্যে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিয়ে এখন একটা প্লেটের মধ্যে আমরা ঢেলে নিলাম আর স্প্যাচুলা দিয়ে হালকা করে ছড়িয়ে দিলাম যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এখন নিয়েছি দুটো পাকা আম। আমগুলোকে ভালোভাবে ধুয়ে খোসা ছাড়িয়ে শাঁসগুলো বের করে মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। আমি এখানে পিঠেগুলো পাকা আম দিয়ে বানাচ্ছি, তোমরা চাইলে কিন্তু এর বদলে কাঁঠাল দিয়ে বা কিছুদিন পরে বাজারে পাকা তাল পাওয়া যাবে, সেই তালের শাঁস দিয়েও কিন্তু একই পদ্ধতিতে বানিয়ে নিতে পারবে। আমের পাল্পটাকে একটু মেপে নিচ্ছি, তাহলে অন্য উপকরণগুলো দিতে আমাদের সুবিধা হবে। আমের পাল্পটা একটা স্টিলের বাটির পৌনে এক বাটি হয়েছে। এই পাল্পটাকে একটা প্যানের মধ্যে ঢেলে নিয়েছি আর যতটা আমরা আমের পাল্প নিয়েছি ঠিক ততটাই জল দিয়ে দিলাম। প্রথমে মিক্সির জারটা ধুয়ে কিছুটা জল নিয়েছি, বাকিটা নর্মাল জল নিয়েছি। এখন এই জলটাকে আমের পাল্পের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। বন্ধুরা দেখো, আমের পাল্পের সাথে জলটা খুব ভালোভাবে মিশে গেছে। এখন আমরা প্যানটাকে গ্যাসের মধ্যে বসিয়ে গ্যাসটা অন করে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এই লবণটাকে আমের পাল্পের সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন পাল্পটা ফোটার জন্য অপেক্ষা করতে হবে। দেখো আমাদের পাল্পটা কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। এখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি চাল গুঁড়ি। যতটা পরিমাণে আমরা আমের পাল্প নিয়েছিলাম ঠিক ততটাই চালের গুঁড়ি দিতে হবে। মানে আমরা যেহেতু পৌনে এক বাটি আমের পাল্প নিয়েছি, তাই পৌনে এক বাটি চালের গুঁড়ি নিয়েছি। একেবারে পুরো চাল গুঁড়িটা ঢেলে না দিয়ে দুবার ধরে অর্ধেকটা করে দিয়েছি। আর ফ্লেমটাকে লোতে রেখে আমের পাল্পের সাথে এই চালের গুঁড়িটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। হাতের কাছে চালের গুঁড়ি না থাকলে সুজি দিয়েও একইভাবে বানিয়ে নিতে পারবে। ফ্লেমটাকে লোতে রেখে অনবরত নাড়াচাড়া করে এটা একটা ডোয়ের ফর্মে নিয়ে আসতে হবে। বন্ধুরা দেখো, ডোয়ের ফর্মে চলেই এসেছে। এখন আমরা গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে একটা প্লেটের মধ্যে ঢেলে রাখলাম। এই ডোটাকে একটু হালকা ঠান্ডা করে নিতে হবে। এখানে আমরা নিয়েছি ভেজানো বাসমতি চাল। আমি তিরিশ মিনিট আগে দু মুঠো বাসমতি চালকে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে তারপর জলে ভিজিয়ে রেখেছিলাম তিরিশ মিনিটের জন্য। এখন আমি তোমাদের তিরিশ মিনিট পরে দেখাচ্ছি।
চালগুলো ভিজে ফুলে গিয়ে এখন নরম হয়ে গেছে। এই রেসিপিটা বানানোর জন্য আমাদের এরকম নরম চালেরই প্রয়োজন। চালগুলোকে জল ঝরিয়ে নিয়ে একটা প্লেটের মধ্যে ঢেলে নিলাম। এদিকে ডোটাও কিন্তু হালকা ঠান্ডা হয়ে গেছে, এটাকে আর মাখার দরকার নেই, এইভাবেই কিন্তু তৈরি করে নেওয়া যাবে। পুরটাও ঠান্ডা হয়ে গেছে, চালগুলো ভিজে নরম হয়ে গেছে, ডোটাও ঠান্ডা হয়ে গেছে। এখন পিঠেগুলোকে বানিয়ে নেব। তার জন্য ছোট একটা বাটির মধ্যে এক চামচ মতো গাওয়া ঘি নিয়েছি, এর বদলে তেলও নিতে পারো। এই ঘিটাকে হাতের মধ্যে অল্প একটু মেখে নিয়ে ডো থেকে অল্প একটু পোর্শন নিয়ে এইভাবে গোল করে চ্যাপটা করে নিলাম। এবার মাঝখান দিয়ে কিছুটা পুর দিয়ে মুখটাকে খুব ভালোভাবে এইভাবে বন্ধ করে দিতে হবে। আর ডোটা যেহেতু আমের পাল্প দিয়ে তৈরি করা, তাই একটু চিটচিটে মাঝে মাঝে কিন্তু হাতে লেগে লেগে যাবে। তার জন্য হাতে অল্প একটু ঘি বা তেল লাগিয়ে নিলে কিন্তু আর কোনো অসুবিধাই হবে না। পুরটা দিয়ে মুখটাকে ভালোভাবে সিল করে দেওয়ার পর দু হাতের তালুতে রেখে হালকা হাতে এইভাবে গোল শেপ দিয়ে দিয়েছি। এখন এই তৈরি করা পিঠাটা ভিজানো চালের ওপরে রেখে এইভাবে গোল গোল করে ঘোরাতে হবে, যাতে চালগুলো খুব ভালোভাবে পিঠার গায়ে কোটিং হয়ে যায়। আর ঘোরাবার সময়তেও কিন্তু হালকা হাতেই ঘোরাতে হবে, নাহলে পিঠার শেপটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আর চালগুলো যেহেতু ভিজে আর ডোটাও এখন নরম, তাই খুব ভালোভাবেই কিন্তু চালগুলো আটকে যাবে। বন্ধুরা দেখো, একটা কদম পিঠে আমাদের বানানো হয়ে গেছে। এটাকে আমরা একটা প্লেটের মধ্যে রেখে দিলাম আর বাকি পিঠেগুলো একইভাবে তৈরি করে নেব। পিঠেগুলো তৈরি করার সময় হাতে যতবারই লেগে লেগে যাবে, একটু করে ঘি বা তেল লাগিয়ে নিলেই কিন্তু আর কোনো অসুবিধাই হবে না। পিঠেগুলো এইভাবে তৈরি করলে দেখতে যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি হয় আর খেলে অনেকক্ষণ পেটটা ভরা থাকে। আর তৈরি করতে উপকরণও কিন্তু অনেক কম লাগে। সব পিঠাগুলি তৈরি করা হয়ে গেছে। এদিকে আমরা একটা ছিদ্রযুক্ত প্লেট নিয়েছি, এই প্লেটের মধ্যে একটু ঘি লাগিয়ে নিলাম। এখন এই তৈরি করা পিঠেগুলো একটু ফাঁকা ফাঁকা করে এইভাবে সাজিয়ে দিয়েছি। প্লেটের মধ্যে যতগুলো ধরেছে দিয়ে দিয়েছি, আর বাকিগুলো পরের ব্যাচে বানিয়ে নেব। এদিকে একটা ডেচকির মধ্যে কিছুটা জলকে আমরা ওভেনের মধ্যে বসিয়ে ফুটতে দিয়েছিলাম। জলটা যখন ফুটতে শুরু করেছে, এই ছিদ্রযুক্ত থালাটা এই ফুটন্ত জলের মধ্যে বসিয়ে দিয়ে মাঝারি ফ্লেমে ফুটতে দিলাম ছ থেকে সাত মিনিটের জন্য। এখন আমি তোমাদের সাত মিনিট পরে দেখাচ্ছি। বন্ধুরা দেখো, চালগুলো কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে ফুলে গেছে আর দেখতে পুরো কদম ফুলের মতো লাগছে। মনে হচ্ছে গাছ থেকে তুলে নিয়ে আসা টাটকা কদম ফুল। পিঠেগুলো সিদ্ধ হয়েছে কিনা বোঝার জন্য এইভাবে টাচ করে দেখবে। যদি দেখো আঙুলের ডগায় কিছু লেগে নেই, তাহলে বুঝতে হবে পিঠাগুলো সিদ্ধ হয়ে গেছে। আর পিঠেগুলো কত সুন্দরভাবে উঠে আসছে দেখো বন্ধুরা। এখন আমরা এই পিঠাগুলোকে নামিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতেও কিন্তু খুব সুস্বাদু। পাকা আম ফুরিয়ে যাওয়ার আগে এইভাবে একবার পিঠে বানিয়ে খেয়ে দেখো, স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। আর একই প্রসেসে কাঁঠাল দিয়ে বা পাকা তালের পাল্প দিয়ে কিন্তু এই পিঠাগুলো বানিয়ে নেওয়া যাবে। কারণ কিছুদিন পরে আম শেষ হয়ে যাবে, কাঁঠালও শেষ হয়ে যাবে, তারপর কিন্তু পাকা তাল আসছে। তাই পদ্ধতি আর উপকরণ একই রেখে আম কদমের জায়গায় কাঁঠাল কদম বা তাল কদম পিঠে বানিয়ে নিতে পারো। আমি আমার চ্যানেলে এইরকমই সহজভাবে তৈরি নতুন নতুন রেসিপির ভিডিও আপলোড করে থাকি। এইরকম রেসিপির ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার আর এফবি পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।